شراب کی حرمت آئی شراب رو شراب پینے سے روک دیا گیا میرے بزرگوں محنت کے میدان میں چلنے کی وجہ سے تعداد بنتی چلی گئی اور جس وقت میں شراب کی حرمت آئی تو فیصد کے مٹکے توڑ دیے گئے اور جو ہے شراب بہا دی گئی اللہ تعالیٰ کی طرف سے جو بھی حکم آیا عورتوں کے پردے کا حکم آ گیا تو سو فیصد اور سے پبلک کے اندر آ گئی ایمان جو ہے یہ ابتدا پیدا کرتا ہے ایمان ایمان کی دعوت کو اور دل کو خالد کی طرف موڑ دیتی ہے ایمان کی دعوت اللہ تعالیٰ کی اللہ تعالیٰ کی ذات اور اس کی صفات کی طرف موڑ دیتی ہے دعوت یہ اللہ کے تعلق کو بناتی ہے دعوت اللہ تعالیٰ کے تعلق بنانے کا سب سے آدھا راستہ ہے میرے بزرگ اور بھائیوں جتنا امت کے اندر تعلق میں اللہ پڑے گا اور جتنا جو ہے حضرت صاحب رحمت اللہ, اللہ علیہ فرماتے سے یہ امت سب سے پہلے اللہ سے اللہ سے جڑے گی اس کے بعد پھر آپ سے جڑے گی میرے بزرگوں اور بھائیوں چنوں کی انفتے اور محبتیں دنوں کی محبتیں دنوں کی اجتماعیت بھی اور دنوں نے ایک دوسرے کی خوبیوں پر نظر نظر کرنے کی سفر اور خوبیوں کا لین دین اس کا ماحول بھی ایمان ہی بنا ایمان ہی یہ خوبی پیدا کرے گا جب ایمان کی سزا نیچے ہو جاتی ہے تو پھر آخری دوڑائی پر آتا ہے اور دوسروں کی دوسروں کے عیبوں کو اچانتا ہے اور دوسروں کے عیبوں پر اس کی نظر ہوتی چلی جاتی ہے ہر دنوں میں وہ تلاف پیدا ہوتا ہے اور یہ امت پارا پارا ہو جاتی ہے ٹکڑے ٹکڑے ہو جاتی ہے میرے بزرگوں اور بھائیوں ایمان ایمان کی محنت میرے بزرگوں کھانے سے بھی زیادہ ضروری اور پینے سے بھی زیادہ ضروری پہنچے اڑنے کی ضرورتوں کے بھی زیادہ ضروری پہنے کے مکانوں سے زیادہ ضروری اور سواریوں سے زیادہ ضروری ایمان کی دعوت اور ایمان کی مابا نے پیڑوں کے پتھر باندھ کر ایمان کا کام کیا اور سر بزرگوں بھوک اور پاتوں میں رہ کر ایمان کا کام کیا ہے اور اللہ اور عزت سے ایمان کی محنت کی وجہ سے جیسے جیسے قرآن اترتا گیا قرآن ان کے ایمان کو بڑھاتا چلا گیا ان کے ایمان پرت رہ گئے اور ان کے ایمان میں ترقی ہوتی چلی گئی جی قرآن کے ناصل ہوتے ہوئے بزرگ اب صاحبہ کیسے سب جیسا پہلے ایمان سیکھا ہے پھر قرآن سیکھا ہے اور قرآن نے ہمارے ایمان کو بڑھا دیا

সাহাবা একরাম এর উপরে একশো ভাগের মধ্যে একশো ভাগ আমল করে দেখাই দিলেন আর বলেন যে নিজের ঘরের মদের এই ফেলে আর এই মদের মদকে নিজের ঘর থেকে এরকম ভাবে যোগ্যতা ইমান বাড়বার কারণে এই জন্য বলেন যে ইমানের মেহনত যখন হবে দিনের মধ্যে ইমান বাড়তে থাকবে একদিকে আল্লাহ পাকে যেমন মানবার যোগ্যতা আসবে আর একদিকে এরকম আল্লাহ পাকে নিষেধিত বস্তু থেকে বাঁধবার যোগ্যতা আসবে যেগুলো আল্লাহ তালা মানা করতেন এগুলো থেকে বাঁচতে পারবে আল্লাহ তালার নিষেক করা জিনিস থেকে তার জিন্দগি তখন পাঠ পাপ হইতে থাকবে তো মোহতারাম দোস্ত বুজুর্গ যে এরকম ভাবে ইমান মানুষের জিন্দগিকে সহি রথের উপরে উঠায় আর ইমান মানুষের জিন্দগিকে পাপ করে আর ইমান মানুষের জিন্দগির মধ্যে পবিত্রতা আনে আর ইমানের মাধ্যমেই মানুষ আল্লাহ পাকের সাথে সম্পর্কযুক্ত হয়ে যায় এই যে তাহলে মা আল্লাহর কথা বলা হয় যে এরকম ভাবে আল্লাহ পাকের সাথে এক সম্পর্ক তো সম্পর্ক তো ইমানের মানুষের মধ্যে পয়দা হয় যে এরকম ভাবে একজন ব্যক্তির সাথে যে আল্লাহ পাকের সাথে এক সম্পর্ক পয়দা হইতেছে এটা ওই ইমানের মেহরতের বুনিয়াদে যে আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক পয়দা হয় আর যখন আল্লাহ পাকের সাথে সম্পর্ক পয়দা হয় তখন একজন মানুষের জিন্দগির মধ্যে সিফাত আছে আল্লাহকে মানবার যোগ্যতা আছে আর বলে যে এরকম ভাবে মানুষের মধ্যে থেকে খারাপই দূর হইতে থাকে আর এই দিলের মধ্যে যে ভাবে ইমান বাড়ার কারণে আল্লাহ পাকের সাথে সম্পর্কের লাইনে উন্নতি হইবার কারণে তার জিন্দির এই সমস্ত গুণাবলী গুলো প্রকাশ পাইতে থাকে আর বলে যে যখন আল্লাহ সাথে তার সম্পর্কের উন্নতি হইতে থাকে তো বলে যে ফলশ্রুতিতে মানুষের সাথেও তার সম্পর্ক সুন্দর হইতে থাকে একে অপরের সম্পর্ক গুলো ভালো হইতে থাকে সুন্দর হইতে থাকে আর বলে যে এরকম ভাবে আপোষের মধ্যে এই সম্পর্ক আপোষের মধ্যে এই জোরদিন আপোষের মধ্যে এই মহাবত আর আপসের এই ইস্তেমাই যে ইমানের বুনিয়াদের উপরে যখন ইমান বিলের করতে পারে তো তখন মানুষের সাথে একে অপরের সম্পর্ক শুদ্ধ হইতে থাকে এই জন্য হাজার একটু সাহ রহমতুল্লাহ এই কথা বলতেন যে প্রথমে তো উপর ইমানের মেহনতের জুড়িয়াতে আল্লাহ পাকের সাথে জুড়বে এরপরে তারা আপসের আপসে একে অপরের সাথে জুড়তে পারবে ইমান যখন বাড়বে তো আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক পয়দা হবে তা আল্লাহ আল্লাহ তার হবে আর সাথে সাথে আপসের সম্পর্ক গুলো শুদ্ধ হইতে থাকে তোমার দোস্তা বুজুর্গ বলে যে এরকম ভাবে আল্লাহ পাকের সাথে সম্পর্ক শুদ্ধ হওয়ার মাধ্যমে মানুষের আপসের সম্পর্ক গুলো এরকম হবে যে আপসের মধ্যে হামদি ফুলপট ভাবপট আর একে অপরের খুবই দেখা একে অপরের গুণ দিকে নজর রাখা নজর করা এবং একে অপরের গুণ দিকে দেখে তার সাথে আপসের যে এরকম ভাবে গুণের আদান প্রদান করা

যে এরকম ভাবে অহংকার আর আত্মগর্ব যে সব কিছু মানুষের দিলের মধ্যে পয়দা হইতে থাকে যে ওদের হোটেল দেখার পরিবর্তে তার খারাপের দিকে নজর দেওয়া তার এরকম ভাবে দেখা এই সব কিছু মানুষের মধ্যে যে পয়দা হয় তার ইমানের স্তর যখন নিতে যায় আর যখন দিলের মধ্যে ইমানের স্তরে উন্নতি হয় আল্লাহ পাকে তাদের সম্পর্কের মধ্যেও তার উন্নতি হয় এই সমস্ত গুণাবলীগুলো তার গীতিকির মধ্যে আছে মানুষের সাথেও তার সম্পর্ক ঠিক হয়ে যায় আপসের কুলপথ তার ফিরে আছে আপোষে দূরে দূরে চলবার যোগ্যতাও তাদের মধ্যে পয়দা হয় আর যখন এটার মধ্যে অবনতি হয় তো তখন আপোষের মধ্যে সম্পর্ক গুলো নষ্ট হইতে থাকে আর বলে যে শুধু সম্পর্ক নষ্ট নয় যে উগ্ধ তখন টুকরা টুকরা হয়ে যায় এই বিবানের কমজোরির কারণে বলে যে এরকম ভাবে উগ্সের আপোষের মধ্যে যে এরকম ভাবে এই বিচ্ছেদ পয়দা হয়ে যায় ও আপোষের মধ্যে যেরকম ভাবে তারা ভাগ ভাগ হয়ে যায় এইজন্য তোমরা দশ প্রবগুরুরা সাহাবা এক রাবে কথা বলতেন যে আমরা তো প্রথমে বেহদক করে ইবাদত শিখি এরপর আমরা বেহদক করে কোরআন শিখি আর বলা যে যখন আমরা এই বেহদক করে কোরআন শিখি তারপরে কোরআনের এক একটা আয়াত নাযিল হইতেছিল যে রকম ভাবে এক একটা আয়াত নাযিল হওয়ার মাধ্যমে এবং ওই আয়াতের উপরে আমল করবার মাধ্যমে আমাদের কিবাদ গুলো দিলেন মতে মত থাকে ছিল তা আল্লাহর যে এই বা কোরআন ওয়া ইবাদ যে আমাদের ইমান এই কোরআনের হুকুম গুলোকে দাবি করার পরে দিনের মধ্যে বাড়তেছিল যে এখন এক একটা করে আল্লাহ পাকের হুকুম নাজার ছিল। আর বলে যে ওটার উপরে আমল করার দ্বারা দিনের মধ্যে ইমান আরো বাড়তেছিল তো বর্তমান দোষটা বুঝবো ইমানের এই বেহরতের দ্বারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক পয়দা হবে আরে আল্লাহ পাকের সাথে সম্পর্ক পয়দা হওয়ার দ্বারা জিন্দগির মধ্যে ইমানই গুণ আসবে আপসের মধ্যে জোর দিন আসবে ওদের কুবিকে দেখবার যোগ্যতা পয়দা হবে আর বলে যে এরকম ভাবে আপসের পয়দা হবে আর ইমান দূর হওয়ার দ্বারা তখন ঠুকরা টুকরা হয়ে যাবে এবং আল্লাহ পাকের হুকুমের উপরে উঠবার যোগ্যতাও তাদের নষ্ট হয়ে যাবে কোরআনে পাকে এক একটা হুকুমের উপরে ওঠাও তখন তাদের জন্য কঠিন হয়ে যাবে